এমা, Shakib Khan এর সামনে বাংলার কেউ তো টিকতেই পারছে না। আজকেও এই সেম ভিডিওটা বানাতে হচ্ছে, কারণ megastar Shakib Khan rule the industry. Megastar Shakib Khan প্রতিযোগিতা করে না, মেগাস্টার Shakib Khan রাজত্ব করে। সে আবারও প্রমাণ করেছে সে কিভাবে রাজত্বটা করছে। বাংলার কেউ মেগাস্টার Shakib Khan এর সামনে তো টিকতে পারছে না, ইনক্লুডিং এভরিওয়ান, মানে এভরিওয়ান। আমি কিন্তু এখানে ভার্সেস করতে আসিনি। কেন তোমরা ভাবছো যে আমি ভার্সেস করতে এসেছি ভগবান জানে। আমার মনে হয় যে আমি এখানে বলতে এসেছি যে একটা স্টারের কত বড় স্টারডম সেটা তোমরাই দেখো, একটা মেগাস্টারের কত বড় পাওয়ার সেটা তোমরাই দেখো। আমি কি দেখাবো? আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি পুরো বিষয়টা যে একটা Shakib Khan কত বড় একটা মহিরুহ, একা একটা Shakib Khan সমান বাংলার সবাই, এটা কোথাও গিয়ে বোঝা যাচ্ছে। Shakib Khan লড়ে যাচ্ছে ভাই, একা একটা মানুষ যা শো কমিয়ে দিচ্ছে মাল্টিপ্লেক্সে, তাও Shakib Khan মাল্টিপ্লেক্সটাকে গিলে খাচ্ছে। ভাই, Shakib Khan এর সাথে অন্যায় করো আর যাই করো, Shakib Khanই নাম্বার ওয়ান পজিশনটায় থাকবে। Number one Shakib Khan, the king Khan, ultimately বাংলাদেশের ultimate megastar, is the biggest megastar, biggest box office king, বাদশাহ, সম্রাট, ঠিক আছে, বক্স অফিসের বাঘ মেগাস্টার Shakib Khan। Yes. তো এখন আমরা দেখব যে বাকি সিনেমাগুলোর অবস্থা কী। মানে সেখানে আফরান Nisho র দাগি রয়েছে, সেখানে মানে এ রয়েছে, জঙ্গলি রয়েছে, বাকি যে জিন 3 বা বাকি যে ছবিগুলো রয়েছে, চক্কর, এই ছবিগুলোর কী অবস্থা। দেখো, Shakib Khan এর সামনে এই ছবিগুলো ঈদের ষষ্ঠতম দিনেও টিকতে পারেনি। আজ থেকে কিন্তু ওয়ার্কিং ডে পড়ছে, দেখা যাক যে কেমন রেসপন্স পায় বাকি ছবিগুলো এবং Shakib Khan এর বরবাদ। এটা দেখার বিষয় হবে, কারণ বরবাদ কিন্তু আমার মনে হয় বরবাদ করে দিতেই আসছে, মানে সে এগিয়ে থাকবেই, এটা কোথাও গিয়ে আমার মন বলছে। কারণ 6টা দিনে তো দেখলাম অনেক তো অন্যায় হলো Shakib Khan এর সাথে, কিন্তু Shakib Khan কিন্তু সেই নাম্বার ওয়ান পজিশনটাই হোল্ড করে রাখলো, কিছুতেই সে নিচে নামলো না, মানে তার নিচে নামতে হলো না। তো মানে just he is the biggest biggest megastar, এটা নিয়ে কোনো সন্দেহই নেই, আবারও বলতে বাধ্য হতে হচ্ছে। যাই হোক, বিএমআর পেজটা কী কী আপডেট দিয়েছে দেখো। Shakib Khan কত টাকার ব্যবসা করেছে, 3 কোটি টাকা প্লাস, 3.5 কোটি টাকা হয়ে গেছে এখন, ওরা তো কমিয়ে বলে কালেকশনটাকে। তো যাই হোক, আমি তাও বলছি ঠিক আছে, ওদের হিসেব অনুযায়ী আমি ধরবো। তো ওরা এটা বলেছে। এবার দাগির কথায় চলে আসি বন্ধুরা। দাগি ছবির কালেকশন কিন্তু ডে 6-এ 33 লাখ ছিল, 33 লাখ, এবং এটা 1 কোটি 62 লক্ষ টাকায় ঢুকলো। বন্ধুরা, 1 কোটি 62 লক্ষ আর ওটা 3 কোটি, মানে দ্বিগুণ কালেকশান। আফরান Nisho র দ্বিগুণ কালেকশান Shakib Khan করছে, তাও আবার মাল্টিপ্লেক্স চেনে, যে জায়গাটা আফরান Nisho র নিজের হোম গ্রাউন্ড বলা যেতে পারে। প্রত্যেকটা মানুষের তো একটা নিজের হোম গ্রাউন্ড হয়, যেরকম Shakib Khanকে সিঙ্গেল স্ক্রিনে কেউ হারাতে পারবে না, কিন্তু আফরান Nishoকে কিন্তু সিঙ্গেল স্ক্রিনে মানে সেই লেভেলের অ্যাকসেপ্টেন্স হবে না, স্বাভাবিক ব্যাপার সেটাই, কারণ সে মাস সুপারস্টার নয়। তো আজকে Shakib Khan সে সিঙ্গেল স্ক্রিন তো দাপিয়েই দিচ্ছে, ওখানে কেউ হারাতে পারবে না। ওখানে তো সে একদম যাকে বলে রাজা তো রাজাই একদম, মানে একদম বাপ লেভেলের রাজা। তো আজকে মানে মাল্টিপ্লেক্সেও সে কিন্তু কাঁপিয়ে দিচ্ছে, মানে সে কিন্তু সেখানেও যারা মাল্টিপ্লেক্সের রাজা ছিল তাদেরকে রীতিমতো প্রজা বানিয়ে দিয়েছে, এটা তো বলতেই হবে। তো যাই হোক, আমরা অবভিয়াসলি এই সিনেমাটাও ভালো চলছে, আমি সেটাকে নিয়ে কোনো নেগেটিভিটি করছি না, শুধু বলছি Shakib Khan এর সামনে টিকতে পারছে না, এটাই হচ্ছে ব্যাপার। শো বাড়েনি, তবে পঞ্চম দিনের তুলনায় ষষ্ঠ দিনের কালেকশন কিছুটা বেড়েছে দাগি সিনেমা। ষষ্ঠ দিনে Star Cineplex, Lion Cinemas, Moniya Cineplex এবং মমিনে মোট চলেছে 40টি শো। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে চলেছে 27টি শো হাউসফুল ছিল, লায়ন সিনেমাসের 4টির ভিতরে 3টি হাউসফুল ছিল, মনিয়ারে 5টির ভিতরে 3টি হাউসফুল ছিল, মমিনে 4টের ভিতরে 4টি হাউসফুল গেছে গতকাল। মোট কথা 40টা শোর ভিতরে 37টা শো হাউসফুল গেছে ষষ্ঠ দিনে। 6 দিনের শেষে দাগি সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস 1.62 কোটি টাকা। আজ থেকে ওয়ার্কিং ডে শুরু হচ্ছে, দেখা যাক এই সিনেমা কেমন হোল্ড বজায় রাখতে পারে। এটা বলা যেতে পারে অসাম হোল্ড, এবং 1.62 মানে 1 কোটি 62 লক্ষ টাকা, আর এখানে 3.06 মানে 3 কোটি 6 হাজার টাকা। তো এটা একটা ব্যাপার আছে, ঠিক আছে, হিউজ, মানে এটার হিউজ ডিফারেন্স, পুরো হাফ কালেকশান কিন্তু দাগি করেছে। তাহলে বাকিদের অবস্থা কী হবে তোমরা বুঝতেই পারছো। আমি সিয়ামকে নিয়ে কোনো নেগেটিভিটি করতে চাই না, কারণ ওর ভিতরে সে মাস সুপারস্টার হওয়ার একটা ব্যাপার রয়েছে এবং ও নেক্সট সুপারস্টার হবে বাংলা ইন্ডাস্ট্রিতে, তো ওকে তো অবশ্যই সাপোর্ট করতে হবে। সেটা তো আর Nisho নয়, Nisho একটা অভিনেতা, কিন্তু আমি সবসময় সাপোর্ট করি স্টারদেরকে, কারণ দেখো আজকে স্টার থাকলেই কিন্তু ইন্ডাস্ট্রি আরও বড় জায়গায় যাবে, এটা আমি মনে করি, এবং যাচ্ছেও সেটা। তুমি দেখো আজকে আমরা এত আলোচনা করছি মেগাস্টার Shakib Khan কে নিয়ে, কারণ তার স্টারডম, তার ক্রেজ। আমি চাই যে একদিন একদিন আমরা সিয়ামকে নিয়েও এই আলোচনাটা করি, তাই জন্যই সিয়ামকে সাপোর্ট করা। শো সংখ্যা অপরিবর্তিত রেখেই কালেকশনে গ্রোথ এনেছে জঙ্গলি। দেখো স্ট্রং ওয়ার্ড অফ মাউথের জোরেই বেশ ভালো পরিমাণ দর্শক টানছে সিনেমাটি। ষষ্ঠ দিনে স্টার সিনেপ্লেক্স ও লায়ন সিনেমাস মিলিয়ে মোট শো চলেছে 9টি। আমি দেখলাম বাংলাদেশের একজন বড় রিভিউয়ার, সে কিন্তু জঙ্গলিকে ব্যাশ করেছে, কিন্তু তাতে কিছুই যায় আসেনি। জঙ্গলি কিন্তু দারুণ ব্যবসা করছে, পাবলিকের ভালো লেগে গেছে, আর কিছুই না। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে চলা 7টি শো হাউসফুল ছিল, লায়ন সিনেমাসে চলা 2টি শোয়ের ভিতরে একটি শো হাউসফুল, একটি শো অলমোস্ট ফুল গেছে গতকাল। আরও কিছু শো পেলে এই সিনেমা কালেকশন আরও গ্রোথ আসতো, তবে ওয়ার্কিং ডেগুলোতে এই সিনেমা কেমন চলে সেটাই এখন দেখার বিষয়। 6 দিন শেষে জঙ্গলি সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস 43.87 লক্ষ টাকা। এবার 43.87 লক্ষ মানে 43,87,000 টাকা, এবং এটা মানে টোটাল, এবং 6 দিনের নাম্বারটা হচ্ছে 6,90,000 টাকা। বেশ ভালো, সিয়াম অনুযায়ী বেশ ভালো। আজকে সিয়াম নতুন উঠছে, সিয়ামকে সাপোর্ট করতেই হবে। চক্করের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, কারণ চক্কর ডে 6-এ 4.20 CR মতন, সরি টিআর সিআর বলছি, 20 ল্যাক্স মতন কালেকশন করেছে। পঞ্চম দিনে 20 lakhs মানে 4.20 lakhs। পঞ্চম দিনের তুলনায় ষষ্ঠ দিনের কালেকশন কিছুটা বেড়েছে, যদিও শো সংখ্যা অপরিবর্তিত রয়েছে। স্টার সিনেপ্লেক্সে গতকাল 4টে শো চলেছে, এর মধ্যে 3টে হাউসফুল ছিল। 6 দিনের শেষে চক্কর 302 সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস 31.50 লক্ষ টাকা, মানে 31,50,000 টাকা, যেটা খুবই খারাপ, মানে খুব একটা ভালো কালেকশন নয়। আর জিন 3 নিয়ে কি আর কথা বলা উচিত? মানে জিন 3 তবু একটা ভালো কালেকশন করেছে, মাঝখানে তো 66,000-এ নেমে গেছিলো, লাখেও কালেকশন করতে পারছিল না। শো সংখ্যা অপরিবর্তিত থাকলে ষষ্ঠ দিনের কালেকশন কমেছে জিন 3 সিনেমার। স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমাস মিলিয়ে মোট শো চলেছে 5টি, কোনো শো হাউসফুল যায়নি। 6 দিন শেষে জিন 3-র মোট মাল্টিপ্লেক্স গ্রস 11,48,000 টাকা। তো ঠিক আছে, মানে এটা বক্স অফিসে করার কিছু ছিল না, এটা ডিজাস্টার হয়ে গেছে বলা যেতে পারে। জিন 3 ফ্লপ হতে চলেছে, চক্কর অ্যাভারেজ হতে চলেছে, জঙ্গলি একটা সেমি হিট বা হিট পেতে চলেছে এবং দাগি ছবিটা সুপারহিট পেতে চলেছে বা হিট পেতে চলেছে, এটা আমার মন বলছে। এবং বরবাদ অল টাইম ব্লকবাস্টার পেতে চলেছে। মেগাস্টার Shakib Khan-এর ধারে পাশে কিন্তু কেউ নেই। আবারও আমরা দেখতে পেলাম এটা, মানে আবারও দেখতে পেলাম যে Shakib Khan কিন্তু Shakib Khan, he is মহিরুহ, ওই ব্যাপারটা রয়েছে তার ভিতরে, সে কিন্তু করে দেখিয়েছে। সে যে কালেকশনটা করেছে বাকি সব ছবির কালেকশনকে যোগ করলেও অত টাকার কালেকশন আসবে না। মানে এটাই Shakib Khan, মানে ডাবল কালেকশন করেছে, মানে সব ছবির যে কালেকশন সেই কালেকশনটা মানে দাগির ডাবল কালেকশন করেছে। কী করে তুলনা হতে পারে? হয় না কারোর সাথে তুলনা। Shakib Khan ultimate the biggest megastar, তাই না? তোমাদের কার কি মতামত এই পুরো বিষয়টাকে নিয়ে বলো ভাই, তোমরা নিজেরাই বলো যে Shakib Khan তো ভাই মানে সে তো সব কিছুর ঊর্ধ্বে। আমি তো চোখের সামনে বক্স অফিসটা রিপোর্টটা দেখতে পাচ্ছি। অনেকেই বলছে কীভাবে বক্স অফিস, আরে ভাই এটা মাল্টিপ্লেক্স কালেকশন, বিএমআর দিয়েছে, তোরাও যা, তোরাও গিয়ে দেখ, দেখতে পাবি। অদ্ভুত কথা। মানে Shakib Khan একটা নেক্সট লেভেল কিছু, Shakib Khan-এর মানে কোনো তুলনা হয় না এই মানুষটা কোন লেভেলে। তো এই মানুষটার সাথে সত্যি মানে বাংলার আর কারোর তুলনা হয় না। এই মানুষটা মানে যে কোনো কাউকে শুইয়ে দিতে পারে বক্স অফিসে, এবং সত্যি মানে বাংলার কেউ Shakib Khan-এর সামনে টিকতেই পারছে না। এটা আবারও মানে আবার ফু দিয়ে উড়িয়ে দিয়েছে Shakib Khan সবাইকে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।